আসসালামু আলাইকুম। খেলা জগতের সব ইম্পর্টেন্ট খবরগুলো নিয়ে আমি সোহেল আছি আপনাদের সাথে। আশা করি পুরো ভিডিও জুড়ে আপনারাও থাকবেন আমার সাথে। চলুন চলে যাই মূল খবরে।
ওয়েস্কার মাঠে বার্সারও হোঁচট। লিওনেল মেসি, লুইস সুয়ারেজদের নৈপুণ্যের লিগের প্রথম পর্বে ওয়েস্কাকে গোলবন্যায় ভাসিয়েছিলেন বার্সেলোনা। ফিরতে দেখায় হলো উল্টো অভিজ্ঞতা। তারকা খেলোয়াড়দের বিশ্রামে রেখে খেলতে নেমে পয়েন্ট হারিয়েছেন আর্নেস্তোর বার্সেলোনা। ওয়েস্কার মাঠে শনিবার স্থানীয় সময় দুপুর লা লিগার ম্যাচটি গোলশূন্য ড্র হয়েছে। সেপ্টেম্বরে ঘরের মাঠে মেসি ও সুয়ারেজের জোড়া গোলে দলটিকে 8-2 গোলে ব্যবধানে উড়িয়ে দিয়েছিল বার্সেলোনা। আক্রমণ ভাগে মেসি ও সুয়ারেজ, মধ্যমাঠে ইভান রাকিতিচ ও রক্ষণে জেরার্ড পিকে সহ নিয়মিতদের অনেকে বিশ্রামে রেখে একাদশ সাজান বার্সেলোনা কোচ। এক দশকের মধ্যে এই প্রথম কোনো লা লিগের ম্যাচে চার অভিষিক্ত নিয়ে মাঠে নামেন কাতালান ক্লাবটি। এর আগে 2009 সালের 17 মে মায়োর্কার বিপক্ষে সবশেষ এমনটা করেছিলেন তারা। তারকা খেলোয়াড়দের ছাড়া খেলতে নামা বার্সেলোনা বল দখলে একচেটিয়া এগিয়ে ছিল, কিন্তু প্রথমার্ধে খুব বেশি নিশ্চিত সুযোগ তৈরি করতে পারেনি তারা। বিরতির আগে দলটি একমাত্র সুযোগ পেয়েছিল সপ্তম মিনিটে। গোলরক্ষককে একা পেয়েছিলেন ওসমান দেমবেলে, তার শট পা দিয়ে ঠেকিয়ে দেন গোলরক্ষক। দ্বিতীয়ার্ধের সপ্তম মিনিটে প্রথম উল্লেখযোগ্য সুযোগ পায় ওয়েস্কা। স্প্যানিশ ফরওয়ার্ড এনরিকের শট ঠেকিয়ে দেন বার্সেলোনা গোলরক্ষক মার্কো। 5 মিনিট পর ব্রাজিলিয়ান ফরওয়ার্ডের ম্যালকামের শট পোস্টে লাগলে গোল বঞ্চিত হয় অতিথিরা। 86তম মিনিটে ডান দিক দিয়ে এক পাল্টা আক্রমণে বার্সেলোনা রক্ষণে ভীতি ছড়ান আর্জেন্টাইন ফরওয়ার্ড এসেকিয়েল। দারুণ এক ট্যাকেলে দলকে বাঁচান অভিষিক্ত সেনেগালের ডিফেন্ডার মুসা ওয়াগি। খেলা জগতের সব ইম্পর্টেন্ট খবরগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।